তাদের নীতি ছিল নরবলি। শূদ্রদের প্রথম সন্তানটা ছেলে হলে গলাকে জলে ডুবিয়ে দেওয়া, মেয়েরা ব্লাউজ পরতে পারবে না, নিম্নবর্ণের মেয়েদের বিয়ে হলে রাত্রেবেলায় দিয়ে আসতে হবে পুরোহিতের বাড়িতে, তার পেটে যেন পুরোহিতের বাচ্চা হয়। এই তো বিজেপি আরএসএস এর কালচার। এবং সেই কালচারে থেকে তার বিরুদ্ধে লড়াই করেছিলেন কে? রাজা রামমোহন রায়। এবং তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন ব্রিটিশ লর্ড বেন্টিংকে নিয়ে তিনি সতীদাহ প্রথা উচ্ছেদ করেছিলেন। যদিও এই বিজেপির এমপি বিজয় রাজে সিন্ধিয়া 1987 সালে রাজস্থানে সতীদাহ চাই বলে মিছিল করেছিল। তাহলে বিজেপি কি শিক্ষা দেবে? বিজেপি আমাদের রামমোহন রায়ের বিরুদ্ধে বলছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে বলছেন।
ভারতবর্ষে আবার সেই সতীদাহ প্রথা শুরু করতে চাইছে।
একদম তাই, মিছিল করেছে বিজয় রাজে সিন্ধিয়া, মিছিল করেছে। তাদের আদর্শ এবং নীতিগুলো পড়বেন, দেখবেন এরা মনুস্মৃতি চায়। মনুস্মৃতি বলছে নারী নরকের দ্বার, নারী আর কৃষককে কখনো মুক্তি দিতে নেই, নারী পাপজনী, এটা ওদের আদর্শ। আর এই যে রূপা গাঙ্গুলি কি মমতা বন্দ্যোপাধ্যায় কি এই যে লকেট চ্যাটার্জিরা বক্তব্য রাখছে, এটা রাজা রামমোহনের দয়ায়, এটা বি আর আম্বেদকরের দয়ায়, এটা আরএসএস এর দয়ায় নয়। আরএসএস কুৎসিত আরএসএস মেয়েদেরকে আবার ঘরের মধ্যে ভরে রাখতে চাইছে, আবার আগের মতো রাখতে চাইছে। যখন আমরা জানি রামমোহন রায় বাংলা, শুধু বাংলা বাঙালি নয়, সারা ভারতবর্ষের সংস্কার করেছিলেন মানুষকে মুক্তি দেওয়ার জন্য, নারীদের মুক্তি দেওয়ার জন্য, তাই তো? আর ব্রিটিশ কি করেছিল? ব্রিটিশ কি করেছিল? এই আরএসএস কি করেছিল? তার বাহিনী দিয়ে আমাদের প্রাণের নায়ক আমাদের নেতাজি সুভাষচন্দ্র যখন মৈরাং এসেছিল আজাদ হিন্দ বাহিনী ভারতবর্ষকে মুক্ত করার জন্য, তখন আরএসএস বাহিনীকে পাঠিয়েছিল তাকে খুন করার জন্য। লজ্জা করে না এই নোংরা নিকৃষ্ট, এই নরকের দ্বার, নরকের দালাল, নরক খাদক, এদের মুখের ভাষা শুনবো? এরা আমাদের জ্ঞান দেবে? বাঙালি কিরকম, রাজা রামমোহন রায় কিরকম? আর সারাটা জীবন ওরা ব্রিটিশের দালালি করেছে। পাঁচাটা কুত্তা ছিল ব্রিটিশের, পাঁচাটা কুত্তা আরএসএস বিজেপি। বিজেপির মানে মূল বলছে আরএসএস এর কথা। ব্রিটিশের পাঁচাটা কুকুর, কুত্তা, কুকুরকে, কুকুরেরও মান সম্মান আছে। আমি সরি কুকুরকে খারাপ বলে ফেললাম। ওরা কুকুর নয়, ওরা নরখাদক। ওরা বলছে রামমোহন রায় সম্পর্কে, ওরা বলছে বিবেকানন্দ সম্পর্কে কুৎসা দিচ্ছে, ওরা দেবে আমাদের লালন ফকিরকে, বিবেকানন্দকে কুৎসা। ফলে ওদের কথা যত না আনা যায়, সমাজ থেকে যত বিচ্ছিন্ন করা যায় তত মঙ্গল, শুধু বাঙালির মঙ্গল না, মানুষের মঙ্গল, মানবতার মঙ্গল, মানব জাতির মঙ্গল। ফলে কোন বিজেপির মন্ত্রী কি শিক্ষামন্ত্রী দালাল গোবর চাটা মুচাটা কি বললো তা দিয়ে রাজা রামমোহনকে অপমান ছোট করা যায় না, যায় না, যায় না। কে বলছে? বিজেপি বলছে। বিজেপি মানে কারা? আরএসএস। তাহলে আমরা তাদের নিয়ে ভাবছি, আজও তাদের নিয়ে ভাবছি, মানে আমাদের মতো মূর্খ আর পৃথিবীতে কেউ নেই। কোন বিজেপি বলছে? যে বিজেপির আদর্শ সেই বিডি সাভারকার, এই যে কিছুদিন আগে কর্ণাটকের বিজেপি শাসিত কর্ণাটকের ক্লাস 8-এর সিলেবাসে সরকারের বইয়ে কী লেখা থাকতো, ইতিহাস বইয়ে, যে বিডি সাভারকার বিজেপি আরএসএসের আদর্শ, তিনি সেলুলার জেলে থাকতেন, সেখানে কতগুলো টুনটুনি পাখি এসে বসতো, কিচিরমিচির কিচিরমিচির করতো। উনি একটা টুনটুনি পাখির পিঠে বসতেন, তারপরে স্বাধীনতা করেছে। এই স্বাধীনতার বাচ্চাগুলো যে ঘুরে বেড়াচ্ছে না, অমিত শাহ, নরেন্দ্র মোদী, সব স্বাধীনতার বাচ্চা। তো এটা হলো বিজেপি। আবার কি বিজেপির রাজস্থানের এক বিজেপির এমপি বলছে আমি রামের বংশধর, রামচন্দ্রের বংশধর। আবার আরেকজন এমপি বলছে তিনি কর্ণাটকের মাঠে রামায়ণে সে জটায়ু দাদাকে দেখে ফেলেছে, যে সেই আমরা রামায়ণে জানি যে রাবণ যা ডানা কেটে দিয়েছিল, সেই ডানা কাটা জটায়ুটাকে দেখে ফেলেছে। আবার এই যে ঘটনাগুলো, আবার আমাদের দিলীপ সে গোবরের মধ্যে সোনা পায়। ফলে বিজেপির মানুষের নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, নামের সঙ্গে যদি বিজেপি থাকে আর যদি আরএসএস বিজেপি, তাহলে বুঝে নিতে হবে তাদের মাথার মধ্যে গোবর আর মুদ ভরা। কার সম্পর্কে বলছে, কার সম্পর্কে এরকম কথা বলছে? ওরা আজকে অশিক্ষা, কুশিক্ষা, নোংরা শিক্ষা, আজকে বাঙালি জাতির প্রতি বিদ্বেষ আর বাংলার মহাপুরুষদের প্রতি তাদের বিদ্বেষ। তারা রামকৃষ্ণ, তারা বিবেকানন্দের বিরুদ্ধে, তারা রবীন্দ্রনাথের বিরুদ্ধে, তারা রাজা রামমোহন রায়ের বিরুদ্ধে। রাজা রামমোহন রায় কে? রাজা রামমোহন রায় হুগলি জেলার একজন মানুষ, সমাজ সংস্কারক, বিপ্লবী, এবং যিনি ব্রিটিশদের তো সবটা খারাপ ছিল না, ভালো তো ছিল, তাদের ইংরাজি শিক্ষায় শিক্ষিত হয়ে সেটাকে ভালো কাজে লাগিয়েছিল।